আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছিলায়, আবার পতন করেন যে কোনো ছিলায়। বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শের নেতা নেত্রী হবে যারা, তৃণমূলের খোঁজ খবর নিবে তারা। বাগদাদ থেকে ধর্ম প্রচারে আসে দরবেশ আওয়াল শেখ, সেই বংশের উত্তরসূরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মেয়ে শেখ হাসিনা, তারা ওয়ালিদের অরিস। শেখ মুজিবুর ছিলেন মানবতার পীরদের শিরোমণি, তার মেয়ে শেখ হাসিনা ছিলেন মানবতার শিরোমণি। পীর মানে শিক্ষক, পথপ্রদর্শক, বুজুর্গ বা গুরু, যে যেভাবেই বলুক বঙ্গবন্ধু ছিলেন মানবতার পীর। মানবতা যদি সব ধর্মের মূল আদর্শ হয়, স্থান যদি থাকে তার শীর্ষে, বঙ্গবন্ধু মানবতার পীর ছিলেন, সন্দেহ নাই কোনো মতে। মুসলমানের ঘরে জন্ম, তাহার নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য অন্য জাতি, বঙ্গবন্ধুর আদর্শ দেখে সকলে হতেন বঙ্গবন্ধুর নেতৃত্বে আন্দোলনের সাথী। আন্দোলনে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ সকলের উপকার করিবে যে নীতি আদর্শে, তাহাকেই বলে মানবতা। আমি মুসলমান, নামাজ, রোজা, হজ, জাকাত পালনীয় ফরজ, ওয়াজিব, সুন্নত পালন করিতে হবে। নাজাত দেওয়ার জন্য সৃষ্টিকর্তা ওসিলা খুঁজিবে, সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। সব ধর্মে ধর্ম বিশেষজ্ঞরা কয়, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। আমার জানাশোনা মতে বঙ্গবন্ধু ছিলেন মানবতার জন্য মানবতার পীর। বঙ্গবন্ধু ছিলেন জনবান্ধব, কর্মী বান্ধব নেতা, বলে গেছেন আমার জন্মদাতা পিতা। বঙ্গবন্ধুর কন্যা আমাদের হাসু আপা, বহুবার কাছাকাছি গিয়েছি, ঘুরিয়া তার কাজ দেখিয়াছি। কথায় কাজে শেখ হাসিনা প্রমাণ দিয়েছে সে মানবতার শিরোমণি। মানুষ মাত্রেই ভুল হয়, ভুল না ভালোবেসে তাহা বিবেচ্য বিষয়। ক্ষমা চাওয়া, ক্ষমা করা মহত্বের লক্ষণ সকল ধর্মে কয়। তাই আহ্বান জানাই, ষোলো বছরের চার বছর বাদে গত বারো বছর যেসব নেতা শেখ হাসিনার আদেশ অমান্য করে দলের অরিজিনাল মধ্যবিত্ত গরিব তৃণমূল নেতাকর্মীদের দল থেকে দূরে রেখে হাইব্রিড নিয়ে মেতেছিলেন, বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেইমানি করেছেন, তারাই এখন দুর্দিনের জয় বাংলা বলে জেল জুলুম ভোগ করিতেছে। তাদের কাছে ক্ষমা চেয়ে তাদের পাশে দাঁড়ান, তাদের খোঁজ খবর নিন। একুশ সাল থেকে বলে আসিতেছি, এই সত্যের তরী নুহ নবীর নৌকা নৌকা এতে নির্বাচিত যে নেতা বা জনপ্রতিনিধি হয়ে যে করিবে ধোঁকাবাজির খেলা, তার পতন হবে, তাহা আমার বহু আগেই ভেবে বলা। আমি মনে করি পাঁচই আগস্ট যে পতন হয়েছে সৃষ্টিকর্তার ইচ্ছায়, অবহেলিত অরিজিনাল কর্মীদের চোখের পানির দোয়ায় পতন হয়েছে। দেশের দলের নেতাদের সব দলের ভালো মন্দ যাচাই করার জন্য যাচাই হয়ে গেছে ইনশাল্লাহ। তাই দল মত নির্বিশেষে আশি ভাগ মানুষ এখন বলিতেছে শেখ হাসিনাকে চাই, আমরা আগেই ভালো ছিলাম।